বন্ধুরা, পরিবারকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের দুটি অসাধারণ গল্প শোনাব। প্রথম প্রসঙ্গ, কন্যা সন্তানদের একটা আলাদাই অনুভূতি থাকে তাদের মা বাবার প্রতি। দ্বিতীয় প্রসঙ্গ, অনেক পুরুষ মানুষই এরকম আছে যারা নিজেদের সৌজন্যমূলক ব্যবহারের মাধ্যমে অন্যকে খুশি করে চলেছে অনবরত। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্প দুটি ভালো লাগলে একটা লাইক আশা করব। শুরু করছি আজকের প্রথম গল্প। পরিমলবাবু একদিন নিজের বিবাহিতা মেয়েকে ফোন করে বললেন, মারে, তোকে অনেক দিন হলো দেখি না, একটু আসবি এখানে? শুধু মনে পড়ছে রে মা তোর কথা, ভীষণ একা একাও লাগছে। তখন ফোনের ওই পার থেকে পরিমলবাবুর মেয়েটি উত্তর দিল, বাবা, তোমার জামাইয়ের অফিসে ছুটি নেই, তুমি তো জানোই ওর কত কাজের চাপ, কিভাবে আসবো বলো? পরিমলবাবু তখন মেয়ের কথার পরিপ্রেক্ষিতে বেশ হতাশ হয়ে বললেন, ও আচ্ছা, ঠিক আছে, ছুটি হলে একটু এসে দেখে যাস। আর শোন না মা, জানিস গাছে কিছু পেয়ারা পেকে আছে, তোর জন্য রেখেছি। তুই তো খুব ভালোবাসিস পেয়ারা খেতে। আর তোর মা সেই কবে থেকে বেশ কিছু টাকা জমিয়ে রেখে দিয়েছে, বলছে নাকি তোর জন্য জমিয়ে রেখেছে। নিজের জমানো টাকা দিয়ে তোকে পোলাও আর চিকেন কোরমা করে খাওয়াবে। তোর মা জানিস তো রোজ বলে, কবে আসবে আমার মেয়েটা, কবে আসবে আমার মেয়েটা। তখন ফোনের ওই পার থেকে পরিমলবাবুর মেয়ে বলে উঠল, বাবা, তোমার শরীর ভালো আছে তো? পরিমলবাবু বললেন, হ্যাঁ রে মা, আমি ভালো আছি, কিন্তু তোর মা ভালো নেই, প্রেশারটা খুব বেড়েছে। তখন ওনার মেয়ে আবারও বলল, মাকে বলো আমি খুব তাড়াতাড়ি আসবো, চিন্তা না করতে। এখন রাখি বাবা, ও আবার কাজে বের হবে জানো তো, রান্না বান্না সব গুছিয়ে দিতে হবে ওর জন্য। পরিমলবাবু বললেন, হ্যাঁ রে মা, যা যা তুই কর, ঠিক আছে মা, রাখ। বাবার ফোনটা রেখে কিন্তু খুব কান্না পেল ওনার মেয়ের এটা ভেবে যে কতদিন হলো বাবা মাকে দেখি না। যখন ছোট ছিলাম বাবা রোজ আমাকে নিজের হাতে পেয়ারা পেড়ে খাওয়াতো, সব থেকে পাকা পেয়ারাটা আমিই পেতাম। খুব ভালোবাসি পাকা পেয়ারা খেতে, সেই কারণে। আমার দাদা মাঝে মাঝে হিংসা করে বলতো, তোমাদের ওই মেয়েই সব, আমি কেউ না, কিচ্ছু না। মা তখন হেসে দিয়ে বলতো, ছি বাবা, হিংসে করতে নেই, ও যখন পরের ঘরে চলে যাবে তখন তুই পাকা পেয়ারাগুলো খাস, তখন তো বোন আর শ্বশুরবাড়ি থেকে তোর পাকা পেয়ারা খেতে আসবে না বল, এখন ওকে দে। দাদা চোখের জল আড়াল করে বলতো, আমি জানি তোমরা ওকে আমার থেকে বেশি ভালোবাসো। এই কথা শুনে বাবা মা মুখ টিপে হাসত। ছোটবেলা থেকেই কিন্তু পরিমলবাবুর মেয়ের পোলাও আর চিকেন কোরমা ভীষণই পছন্দের একটি খাবার। তার বাবা বাজারে গেলেই সব সময় খোঁজ করত মোটা তাজা মুরগি কোথাও আছে কিনা। কিনে এনেই মেয়েকে ডেকে বলতেন, এই দেখ মা, কি এনেছি তোর জন্য।
তারপর মাকে বলতেন, শোনো, আজ খুব ভালো করে পোলাও করো আর কষিয়ে চিকেন কোরমাটা করো, আমার মেয়েকে আমি পাশে বসিয়ে খাওয়াবো। বাবা অর্থাৎ পরিমলবাবু নিজের মেয়েকে আর ছেলেকে নিজের পাশে বসিয়ে এবং নিজের হাতে মুখে তুলে খাওয়াতেন। তিন বেলা এই পোলাও আর চিকেন কোরমা চলতো। আমি ভাত খেতে চাইতাম না বলে বাবা বলতো, আমার পেটটা ভালো না, এ খাবার খেতে পারবো না, ওদের দাও আমার ভাগেরটাও। এই সব কিছু ভাবতে ভাবতে চোখ বেয়ে টপ টপ করে জল পড়তে লাগলো পরিমলবাবুর মেয়ের। আজ কতদিন হলো বাবা মাকে দেখি না, বুকটা কষ্টে নীল হয়ে যাচ্ছে। পৃথিবীতে কেন এত নিষ্ঠুর নিয়ম, বাবা মাকে ছেড়ে চলে যেতে হবে? মেয়েদের জন্যই শুধুমাত্র এই নিয়মটা কেন প্রযোজ্য করলো ঈশ্বর? সবথেকে আশ্চর্যের বিষয়, আজ আবার তাদেরই বাড়িতে অর্থাৎ পরিমলবাবুর শ্বশুরবাড়িতে পোলাও আর চিকেন কোরমা রান্না হচ্ছে। ওর বর ইয়া বড় একটা মুরগি এনে বলল, এটা আজকে রান্না করো খুব সুন্দর করে, আর সাথে পোলাও করো। আমার দুজন অফিসের বন্ধুরা আসবে রাতে, আমার সাথেই তারা আসবে, এসে আমরা একসাথে খাওয়া দাওয়া করব। এই বলেই অফিসে চলে গেল সে। পরিমলবাবুর মেয়ে মাংস করার সব সরঞ্জাম তৈরি করে রান্না করতে শুরু করে দিল। কিন্তু তার মন পড়ে রয়েছে সেই পুরনো দিনে। বারবার বাবা মায়ের মুখটা মনে পড়ছে তার। তার মা তার জন্য জমানো টাকা দিয়ে এবং নিজের হাতে সুন্দর করে রেঁধে খাওয়ানোর জন্য অপেক্ষা করে বসে রয়েছে। দুপুরে খেতে গিয়েও পারল না সে, চোখ ভিজে যাচ্ছে তার বারবার। ওভাবে রেখেই উঠে গেল মেয়েটি। রাতে যখন তার বর এলো বাড়িতে আর এসে বলল, খাবার রেডি করো, আমি তাদের নিয়ে আসছি। খাবার রেডি করে বারান্দায় গিয়ে দাঁড়ালো পরিমলবাবুর মেয়েটি। এখনও ওর বরের ছুটি পেতে 25 দিন বাকি। বাবা মাকে কবে দেখতে পাবে সে? চোখ থেকে অজান্তে আবারও জল গড়িয়ে পড়ল মা বাবার জন্য। এমন সময় পিছনে সে অনুভব করল কেউ যেন তার মাথায় হাত দিল। চমকে উঠে পিছনে ফিরে দেখল তার বাবা অর্থাৎ পরিমলবাবু হাসি মুখে দাঁড়িয়ে আছেন। তার মাও পাশে দাঁড়িয়ে হাসছে। অত্যন্ত পরিমাণে অবাক হয়ে গেল মেয়েটি। অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে মা বাবার দিকে। এরপর ছুটে গিয়ে মাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো সে। তার বাবা বলল, জামাই আজ অফিস ছুটি নিয়ে আমাদের আনতে গিয়েছিল, তুই নাকি লুকিয়ে লুকিয়ে কাঁদিস। বোকা মেয়ে একটা, আমরা ভালো আছি রে মা। মেয়েটি দেখল দূরে দাঁড়িয়ে তার বর হাসছে। ওর হাসি দেখে মনটা ভরে গেল। চোখের জলটা মুছে বলল, বাবা আমার ভীষণ খিদে পেয়েছে, চলো আমাকে খাইয়ে দেবে, তোমার হাতে কত দিন খাই না। বাবা চোখ অন্যদিকে ঘুরিয়ে জল মুছল। সেটা মেয়েটি লক্ষ্য করল। মেয়েটিও পরিমলবাবুর কান্না দেখে অঝোরে কাঁদতে লাগলো।
এমন সময় তার বর বলল, এখন খেতে দাও, ভীষণ খিদে পেয়েছে। মেয়েটি সবাইকে খেতে দিল। পরম তৃপ্তির বিষয় হলো তার বাবা তাকে মুখে তুলে খাইয়ে দিচ্ছে নিজের হাতে করে। মনে হচ্ছে সেই ছোট্টবেলায় ফিরে গেছে সেই মেয়েটি। নিজের প্লেট থেকে এক টুকরো মাংস বাবার মুখে দিতেই তার বাবা বলল, জানিস মা, আমি যখন ছোট্ট ছিলাম আমার মাও ঠিক এভাবেই মাংসের টুকরো আমার মুখে তুলে দিত। আমি আমার মায়ের চেহারা তোর মাঝে দেখতে পাই। তুই যে আমার মা, আমার জননী। বন্ধুরা, নিজেকে সুযোগ্য কন্যা সন্তান প্রমাণে আজকের এই প্রথম গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, একমাত্র মেয়ের সুযোগ্য বাবা মায়েরাই বোঝে মেয়ে সন্তান হওয়ার কতটা মর্ম। দ্বিতীয়ত, মেয়েরা কোনো কোনো ক্ষেত্রে তার বাবাদের জন্য মায়ের ভূমিকা পালন করে থাকে, এটাই স্বাভাবিক। তৃতীয়ত, একজন পিতামাতার সর্বোচ্চ যোগ্য বন্ধু হতে পারে তার নিজের কন্যা সন্তান। শুরু করছি আজকের দ্বিতীয় গল্প। প্রতিদিন সকালে পার্কে হাঁটতে আসেন পলাশ। পেশায় ব্যাংকের অফিসার সে। সদাই হাসি মুখ আর বেশ নম্র ভদ্র ব্যবহার। সবার সাথে মিষ্টি করে হেসে কথা বলেন। বাড়ি ফেরার সময় একটি ফুলের দোকান থেকে এক গোছা ফুল কিনে নিয়ে যান। দোকানটির মালকিন আবার 35-40 বছরের একটি মহিলা, তার নাম পিয়ালি। দেখেই বোঝা যায় মেয়েটি স্বামীহারা। দোকানে মাঝে মাঝে সাহায্য করে মেয়েটির একমাত্র কন্যা, তার বয়স বছর 15 হবে। প্রতিদিন দোকানে গিয়ে পলাশ সৌজন্যবশত বলেন, ভালো আছেন? আবার ফুল নেওয়া শেষে টাকা মিটিয়ে আরেকবার বলেন, ধন্যবাদ। কিন্তু দোকানদার পিয়ালি সৌজন্যবশত কখনোই ধন্যবাদ জানান না। উল্টে মুখের এমনই বিকৃতি করেন যে পলাশের এই প্রাত্যহিক সৌজন্য জ্ঞাপনে তিনি যে বিরক্ত সেটা বোঝা যায়। কিন্তু অবাক বিষয় হলো, দিনের পর দিন পলাশ এতটুকু অশ্রদ্ধা জ্ঞাপন করেন না, সৌজন্য দেখিয়েই চলেছেন। প্রতিদিনই দোকানে গিয়েই পলাশ সেই একই কথা বলেন, ভালো আছেন? ফেরার সময় ধন্যবাদ দিতেও ভোলেন না। বিষয়টি ভালোভাবেই পর্যবেক্ষণ করেছে পিয়ালির মেয়ে। সে মাকে বলে, তুমি পলাশ আঙ্কেলকে একটু সৌজন্য দেখাতে পারো না? আমার সাথে কেউ এইরূপ ব্যবহার করলে আমি দ্বিতীয়বার সৌজন্যের ধার ধারতাম না। পলাশ আঙ্কেল অনেক ভালো বলেই আমাদের দোকানে আসে। এই কথায় জ্বলে উঠল পিয়ালি। রাগে গড়গড় করতে করতে বলল, পুরুষ জাতিকে আমার চিনতে বাকি নেই। কোথাও মেয়ে দেখলেই। কথা থামিয়ে দিয়ে মেয়েটি বলে, বাবা তোমাকে ছেড়ে চলে গেছে বলেই কি সব পুরুষ খারাপ মা? পিয়ালি রেগে গিয়ে বলল, তাহলে আমিই খারাপ? তাই তো তোর বাবাও আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে। বলেই কাঁদতে শুরু করে পিয়ালি।
আর কথা বাড়ায় না মেয়েটি। কয়েক বছর পর বিয়ে হয়ে যায় পিয়ালির মেয়ের। এখন দোকান একা সামলায় পিয়ালি। পলাশ সেই আগের মতোই রোজ সকালে পিয়ালির দোকানে আসে আর এক গোছা করে ফুল কিনে নিয়ে যায়। এখনও আগের মতোই রোজ আসা যাওয়ার সময় সেই সৌজন্য দেখাতে ভোলেন না পলাশ। আর পিয়ালির বিরক্তি প্রকাশটাও সেই একইভাবে চলতে থাকে। একদিন সকালে পিয়ালি দোকানের চেয়ারটায় হেলান দিয়ে বসে আছে। দেখেই বোঝা যাচ্ছে অত্যন্ত অসুস্থ ও অবসন্ন। ফুল কিনতে গিয়ে পলাশ প্রতিদিনের মতোই বলে, ভালো আছেন? ধীরে ধীরে চোখ মেলে পিয়ালি বলল, ভালো নেই। পলাশ জিজ্ঞাসা করলেন, কেন, কি হয়েছে? পিয়ালি বলল, কদিন ধরেই বুকটা খুব যন্ত্রণা করছে, শ্বাস নিতে পারছি না, মাথার যন্ত্রণা হচ্ছে, খুব ঘাম দিয়ে যাচ্ছে। পলাশ জিজ্ঞাসা করলেন, মেয়েকে জানিয়েছেন? পিয়ালির চোখ দিয়ে জল গড়িয়ে এলো। অস্ফুট কণ্ঠে বলল, মেয়েটাও আর যোগাযোগ রাখে না, সবাই ছেড়ে চলে গেছে। পলাশ আশ্বস্ত করে বলল, চিন্তা করবেন না, আমি আছি, চলুন এখন হাসপাতালে নিয়ে যাই। এরপর পলাশ তদারকি করে পিয়ালিকে হাসপাতালে ভর্তি করল। কিছুদিনের মধ্যে সুস্থ হয়ে উঠল পিয়ালি, আবার দোকানদারি শুরু করল। পলাশ প্রতিদিনের মতোই দোকানে ফুল কিনতে গিয়ে বলল, ভালো আছেন? পিয়ালি একরাশ কৃতজ্ঞতা ভরে বলল, আপনি না থাকলে বোধহয় এই ভালো থাকাটা আর হতো না। আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা করব? পলাশ বললেন, অবশ্যই। পিয়ালি বলল, আচ্ছা, আপনার সাথে এত অসৌজন্যমূলক আচরণ করেছি, বিরক্তি দেখিয়েছি, তবুও মিষ্টি ব্যবহার করেছেন, বিপদে পাশে থেকেছেন, কেন বলুন তো? পলাশ একগাল হেসে বললেন, সৌজন্য, ভালোবাসা, এই দুইটি জিনিস একান্তভাবে আমার নিজের। আমি কারোর হাতে যেমন আমার সৌজন্য ভালোবাসা ছেড়ে দিই না, তেমনই কারোর দ্বারা প্রভাবিত হয়েও বদলে ফেলি না। সবার সাথে সমানভাবে হাসি মুখে সৌজন্য দেখিয়ে যায়, সমান ভালোবাসা দিয়ে যায়। মানুষটি প্রতিদানে কি দিল সেটি আমার কাছে মুখ্য নয়, তাই মনের গভীরে অফুরান সুখ আমার, তাই বোধহয় আমি খুব সুখীও বটে। পলাশের দিকে অপলক দৃষ্টিতে চেয়ে থাকে পিয়ালি। বন্ধুরা, সুন্দর ব্যবহারের গুরুত্ব বুঝতে আজকের এই দ্বিতীয় গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, সকলের সাথে সৌজন্যমূলক ব্যবহার করা আমাদের সকলের নৈতিক কর্তব্যের মধ্যে পড়ে। দ্বিতীয়ত, কাউকে ভালো ব্যবহারের বিনিময়ে একদিন না একদিন ঠিক ভালো ব্যবহার ফেরত পাওয়া যায়। তৃতীয়ত, এই পৃথিবীতে যে সকল পুরুষ মানুষই খারাপ সেটা কিন্তু কখনোই নয়।
প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।